হ্যালো, স্পারিকায় আপনাদের অভিনন্দন। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কীভাবে একটি ওভেনের তাপ উৎপাদনকারী অংশ পরিবর্তন করতে হয়। কাজ শুরু করার পূর্বে সর্বদা আপনার ওভেনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে নিন। একই ধরনের অথবা উৎপাদনকারী কর্তৃক সুপারিশকৃত যন্ত্রাংশ দিয়ে প্রতিস্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওভেনে তাপ উৎপাদনকারী অংশ প্রতিস্থাপন করার জন্য আপনার দরকার হবে একটি স্ক্রুড্রাইভার এবং একটি টিউবুলার বক্স রেঞ্চ।
ধাপ এক, ডিভাইসটি খুলে ফেলুন।
ওভেনের পিছনের ধাতব প্যানেলটি ওভেন থেকে অপসারণ করার জন্য ফিলিপস স্ক্রুড্রাইভার অথবা টিউবুলার বক্স রেঞ্চ ব্যবহার করুন।
ধাপ দুই, খুচরা যন্ত্রাংশ বিনিময় করুন।
তাপ উৎপাদনকারী অংশটির বৈদ্যুতিক সংযোগ খুঁজে বের করুন। পুনরায় স্থাপনের জন্য তথ্যসূত্র হিসেবে ব্যবহারের জন্য একটি ছবি তুলে রাখুন। তারপর তাপ উৎপাদনকারী অংশটির তারগুলো বিচ্ছিন্ন করুন এবং ধারণকারী ব্র্যাকেটের দুইটি স্ক্রু অথবা নাট খুলে তাপ উৎপাদনকারী অংশটির প্রতিস্থাপন করার জন্য বের করে আনুন। ওভেনের দরজা খুলুন এবং অংশটি নির্দিষ্ট সীমানার মধ্যে সামনের দিকে টেনে তুলুন। থার্মোস্ট্যাট ক্যাপিলারিটি নির্দিষ্ট ব্রয়েল অংশটি সরাসরি স্থাপন করা যেতে পারে। সেক্ষেত্রে এটিকে অবশ্যই তাপ উৎপাদনকারী অংশ থেকে পৃথক করে নিতে হবে। এর সহায়তায় নতুন তাপ উৎপাদনকারী অংশটি পুনঃস্থাপন করুন। ধারণকারী অন্যান্য স্ক্রুগুলো লাগান এবং আটকে দিন। প্রাথমিকভাবে নেওয়া চিত্র মতো তাপ উৎপাদনকারী অংশটি সংযুক্ত করুন।
ধাপ তিন, ডিভাইসটি পুনরায় যুক্ত করুন।
সূত্র হিসেবে আপনার তুলে রাখা চিত্র ব্যবহার করুন। আপনার ওভেনে পুনরায় বিদ্যুৎ সংযোগ দিন। এই হচ্ছে আপনার ওভেন গরম করা উপাদান প্রতিস্থাপন করার পদ্ধতি।